দেশের মানুষ পণ্য বা সেবা কেনার সময় ভ্যাট দিলেও অনেক সময় তা সরকারের কোষাগারে পৌঁছায় না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বুধবার আগারগাঁওয়ের রাজস্ব ভবনে ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ 2025 উপলক্ষে এক সেমিনারে তিনি বলেন, ভ্যাট ব্যবস্থায় কারচুপি রোধ ও প্রক্রিয়াকে আরও সহজ করতে হবে। তিনি জানান, অনেক দেশে ভ্যাট বা ট্যাক্স দেওয়ার পর জনগণ তার বদলে যথাযথ সেবা পায়, তাই তারা কর দিতে উৎসাহিত থাকে। বাংলাদেশের ক্ষেত্রেও ট্যাক্সের সঠিক ব্যবহার ও সেবার নিশ্চয়তা দিতে পারলে করদাতারা আরও আস্থা পাবে। অর্থ উপদেষ্টা বলেন, ভ্যাটের উপর অতিরিক্ত নির্ভর না করে ইনকাম ট্যাক্স ভিত্তিক রাজস্ব বৃদ্ধি করতে হবে। পাশাপাশি ভ্যাট পদ্ধতিকে দ্রুত আধুনিকায়ন, IT নির্ভরতা বাড়ানো ও ব্যবসা বান্ধব করা জরুরি। তিনি সতর্ক করে বলেন, আয়কর না বাড়ালে ঋণ নির্ভর হয়ে এগোনো সম্ভব হবে না। তাই রাজস্ব ব্যবস্থাকে আধুনিক ও কার্যকর করাই বড় চ্যালেঞ্জ।